মক্কার পবিত্র শহরে পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে এক শুভ মুহূর্তে জন্ম নেন আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার জন্মের আগেই বাবা আবদুল্লাহ মারা যান আর ছয় বছর বয়সে মা আমিনাকেও হারান। এতিম হয়ে তিনি প্রথমে দাদা আব্দুল মুতালিবের, পরে চাচা আবু তালিবের তত্ত্বাবধানে বড় হন। শৈশব থেকেই তিনি সততা ও বিশ্বাসযোগ্যতার জন্য পরিচিত ছিলেন। ব্যবসায়িক জীবনে তিনি কখনো প্রতারণা করেননি। এই সততার কারণেই তিনি Al-Amin নামে খ্যাত হন। খাদিজা রাদিয়াল্লাহু নামের এক সম্মানিত ব্যবসায়ী মহিলা তার সততায় মুগ্ধ হয়ে বিয়ের প্রস্তাব দেন এবং তাদের দাম্পত্য জীবন ভালোবাসা ও সম্মানের ভিত্তিতে চলতে থাকে। চল্লিশ বছর বয়সে মক্কার কাছে হীরা গুহায় ধ্যানরত অবস্থায় ফেরেশতা জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম প্রথম ওহী নিয়ে আসেন, আল্লাহর বাণী পাঠ করার নির্দেশ দেন। এভাবেই নবুয়তের সূচনা হয়। তিনি মানুষকে এক আল্লাহর ইবাদতের দিকে ডাকতে শুরু করেন। প্রথমে গোপনে, পরে প্রকাশ্যে দাওয়াত দেওয়া হলে কুরাইশ নেতারা বিরোধিতা করে এবং মুসলমানদের উপর নির্যাতন চালায়। বছরের পর বছর ধৈর্যের সাথে ইসলাম প্রচারের পর পরিস্থিতি সহনীয় না হওয়ায় আল্লাহর নির্দেশে তিনি মদিনায় হিজরত করেন। সেখানে মুসলিম সমাজ গড়ে ওঠে, ইসলামী আইন ও ন্যায় নীতি প্রতিষ্ঠিত হয়। বদর, উহুদ ও খন্দকের মতো যুদ্ধেও তিনি সাহসিকতা ও ধৈর্য প্রদর্শন করেন। ধীরে ধীরে ইসলাম সমগ্র আরব উপদ্বীপে ছড়িয়ে পড়ে। অষ্টম হিজরিতে মুসলমানরা কোনো যুদ্ধ ছাড়াই মক্কা বিজয় করেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা শরীফে প্রবেশ করে সব মূর্তি ভেঙে দেন এবং ঘোষণা করেন যে আজ আর কারো প্রতি প্রতিশোধ নেওয়া হবে না। দশম হিজরিতে বিদায় হজের সময় তিনি মুসলমানদের জন্য শেষ বাণী দেন, যাতে ন্যায়, সমতা, নারীর অধিকার এবং আল্লাহর একত্বের শিক্ষা দেওয়া হয়। কিছুদিন পর তেষট্টি বছর বয়সে তিনি ইন্তেকাল করেন। তার জীবন ছিল দুনিয়ার মানুষের জন্য রহমত, দয়া ও আদর্শের উজ্জ্বল দৃষ্টান্ত।